এখানে বসবো?
হ্যাঁ, এখানে।
আচ্ছা, কি আর এত সময় নষ্ট করা যাবে না। এখন বলেন, ফুল নাইটের জন্য না হাফ নাইটের জন্য?
কাট।
আমি যদি ওনার মতো সুন্দর হতাম তাহলে মেকআপ দেওয়া লাগতো।
বলেন, ফুল নাইট কত, হাফ নাইট কত? Take roll, action.
Full night কত, হাফ নাইট কত?
না, 1 ঘন্টা যদি হয় তাহলে 4000, আর যদি হাফ নাইটের জন্য হয় তাহলে 6000, আর যদি ফুল নাইটের জন্য হয় তাহলে 10,000।
হ্যাঁ, এটা শুনলেন, ঠিক আছে? বলেন। Roll, take roll.
হয়ে যায় না?
না, আমি এই রেটই রাখি, আর কমানো যাবে না। 1 ঘন্টার জন্য 4000 টাকা, আর হাফ নাইটের জন্য 6000, আর ফুল নাইটের জন্য 10,000।
একটু বেশি হয়ে যায় না?
যদি হয় তাহলে বলেন, আর যদি না হয় তাহলে আমি চলে যাই।
কাট। না না, চল।
আচ্ছা, আপনার আর কল লাগবে না, দেন।
একটু একটু হেনে একটু 1 মিনিট তুমি বাড়াও ওনা, উনি একটু চুপ থাক, ঠিক আছে?
আচ্ছা, আমি টান দিব হেঁটে।
হ্যাঁ, একটু টাইমে নাও, কারণ টাইমিং খাইতে হইব।
আচ্ছা, আচ্ছা, এটা টেনে নিব।
Take roll, action.
তাহলে চলে যাব?
না না।
তাহলে কি করবে?
ভাইয়া, এত শর্ট ডায়লগ দিলে হবে না। অ্যাকশন।
তাহলে কি চলে যাব?
না না না, চলে যেতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কতক্ষণ রাখবেন বলেন?
যে 1 ঘন্টার জন্য।
1 ঘন্টার জন্য? এটা তো সবাই বলে।
কাট।
এক
অ্যাকশন।
শুনেন, সবাই তো বলে 1 ঘন্টা, কিন্তু পরে তো ফুল নাইট করেই ফেলে। আচ্ছা যাই হোক, 1 ঘন্টাই তো না? আচ্ছা সমস্যা নাই, করে দেবো। আমি আমার পেমেন্ট ভালো পেলে সার্ভিস ঠিক মতো দেবো।
কি করে দিবেন? ওটা হলেই হবে। আচ্ছা ঠিক আছে। অ্যাকশন।
1 ঘন্টায় হবে।
না না, অ্যাকশন।
1 ঘন্টায় হবে।
1 ঘন্টায় হয়ে যাবে, কিন্তু এতদিন জানতাম ছেলেরা একটু বেশি সময় নেয়, আপনার রুচি কম, এই জন্য আপনি 1 ঘন্টা সময়, সমস্যা নেই। আমি আমার টাকা পেয়ে গেলে আপনার 1 ঘন্টা নাকি ফুল নাইট হাফ নাইট এগুলো দেখার সময় নেই। আচ্ছা যাই হোক, এটা তো আপনারই রুম না? এখানে কি করবেন নাকি অন্য জায়গায়?
তুমি পাশের রুমে যাও।
পাশের রুমে যাই করবেন?
হ্যাঁ।
পরে তো কোনো সমস্যা হবে না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে পাশের রুমে যাই।
যাও।
আচ্ছা ঠিক আছে।
ক্যামেরায় লোক দেখছে, আমি আসতেছি। হ্যাঁ এটা বলেন, টেক রোল অ্যাকশন।
এখানে না, তুমি পাশের রুমে যা বসো, আমি দেখতেছি।
দেখতেছি না,
এখানে না, তুমি পাশের রুমে যাও, আমি দেখতেছি।
আবার দেখতেছি।
আসতেছি
তুমি পাশের রুমে যাও, আমি দেখতেছি।
আসতেছি।
সরি, পাশের রুমে যাও, আমি আসতেছি।
ওকে ঠিক আছে, আপনার যেখানে সুবিধা ওইখানেই যাবো। আচ্ছা ঠিক আছে, আপনার যেখানে ভালো মনে হয় সেখানেই যাবো। আচ্ছা আরেকটা কথা, আমাকে তো নিয়ে আসছেন ভালো কথা, আমার কেমন লাগতেছে সেটা তো বলবেন না।
অনেক ভালো লাগতেছে।
কাজ হবে তো? আচ্ছা সমস্যা নাই, যাই হোক আমি আমার টাকা যদি পাই, ভালো যদি পেমেন্ট না, আমি সার্ভিসও ভালো দিব।
করছো ঠিক আছে, মানে একটা বুঝদার ব্যক্তির মতন একটা প্রশ্ন করছো।
আমার বাবা টাকার অভাব
করছো এগুলো করতেছ, এগুলোকে অভাবে করতেছ?
না না,
না। শুনেন,
একটা মানুষ প্রশ্ন যখন করে, রেডি টেক রোল, সমস্যা নাই, রোল অ্যাকশন।
সমস্যা নাই, আমি প্রথম কাজ চালাই
তুমি কি কাজগুলো অভাবে করতেছ? শোনো, তুমি কি কাজগুলো কি অভাবে? আচ্ছা, তুমি এই কাজগুলো কি?
করি জাস্ট বিলাসিতা। আচ্ছা যাই হোক, এত কথা না বলি, ওইটা আমার কথা আমার উপরে রেখে দেন। আপনার যে কাজের জন্য আনছেন ওই কাজটা করে ফেলেন।
Phone take roll.
আচ্ছা বুঝতে পারছি, তুমি এখন রুমে যাও।
রুমে যাবো? আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে তো পরে আবার কোনো প্রবলেম করবেন না।
হ্যাঁ, রুমে যাও। না না না,
আচ্ছা যাই হোক, আচ্ছা টাকাটা কিন্তু আবার ঠিক মতো দিন।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, চালো চলে এসেন, আমার আবার আরেক জায়গায় যেতে হইব।
যাও, তুমি রুমে যাও।
আচ্ছা ঠিক আছে।
চলো চলো,
আচ্ছা ঠিক আছে, চলো চলো আসেন, আমার আবার ফোন আসছে, আরেক জায়গায় কাজ আছে, ওই জায়গায় যাইতে হইব, একটু চালো চলো আসেন। আচ্ছা ঠিক আছে, চালো চলো আসেন, আমার আবার ফোন আসছে।
মাথার একটু নাড়ান।